এক সাহেব উনি প্রত্যেক দিন সকালবেলায় এক গ্লাস গরম দুধ খায়। তো এখন ওনার যে কর্মচারী সে দুধ জ্বালায় নিয়ে যখন যায় এক গ্লাস দুধ, ও মনে মনে চিন্তা করে যে সাহেব তুমি প্রত্যেক দিন সকালবেলায় এক এক গ্লাস গরম দুধ খাবা আর আমি তোমার কর্মচারী, আমি কিছু খাবো না, তা তো হইতে পারে না। এই জন্য ও চিন্তা করলো কি যে আমার যদি দুধ খাইতে হয় তাহলে এই পাকের ঘর থেকে নিয়ে সাহেবের রুম পর্যন্ত যে জায়গা আছে এরই মধ্যে ফায়সালা করতে হবে, বুঝেছেন? আমার পাকের ঘর আর সাহেবের রুম এরই মধ্যে ফায়সালা করতে হবে। সিদ্ধান্ত নিয়েছে কি, এক গিলাস দুধ থেকে অর্ধেক খাইয়ে ফেলবো আমি, আর বাকি যে অর্ধেক থাকবে ওই অর্ধেকের মধ্যে পানি দিয়ে ভরে দেবো এক গিলাস, বুঝেছেন? অর্থাৎ বাজারে দুধ মানে বাজার থেকে যেই দুধ আনা হয় ওই দুধের মধ্যে ফুয়ারির পানিও দেয় না অনেক সময়, পুষ্কুন্ডির পানিও অনেক সময় চিংড়ি মাছ পাওয়া যায়, অনেক সময় কুটি কুটি মাছ পাওয়া যায়। তা যাই হোক, ওই পানি শুনি দিয়ে হোক যেইভাবে হোক বাজারে বিক্রি করছে, ওখান থেকে কিনে নিয়ে মহিলারা আবার আর সেই দুধের মধ্যে পানি দিছে, তাহলে পানি একটু বেশি হয়ে গেল না? আর ওই দুধের মধ্যে ওই দুধ আবার জ্বালায় নিয়ে এসেছিল সাহেবের কাছে, ওই দুধ আবার অর্ধেক খাইয়ে ওর মধ্যে হুবহু অর্ধেক পানি দিয়েছে, তাহলে দুধ আর খাইয়ে। তেমন সাহেব কয়েকদিন খেয়াল করে যে দুধ দেই বটে, তাই এত পাতলা, পাতলার তো একটা সীমানা থাকবে, এত পাতলা তো মাইনে নেওয়া যায় না। এবারে ডাকতেছে, এই নান্টু। জি স্যার। ওই গেস্ট রুমের থেকে উনি চিৎকার দিয়ে ডাকতেছে, আর ও পাকের রুম থেকে উত্তর দিচ্ছে জি স্যার। বলছে আমার এই দুধ এত পাতলা কা? যখন কয় দুধ এত পাতলা কা, তখন নান্টু আর কোনো কথা কয় না। আবার ডাক দেয় নান্টু, এবার উত্তর দেয় জি স্যার। এই আমার দুধ এত পাতলা কেন? এবার আর কোনো কথা কয় না। তিন চারবার করার পরে সাহেবের রাগ হয়ে গেছে। এই সাহেব পাকের ঘরে চলে এসে, কি ব্যাপার, তোরে ডাক দিলি উত্তর দিস, কিন্তু প্রশ্ন করলি তো উত্তর দিস না। কয় স্যার ডিজিটাল কায়দা। স্যার কি ডিজিটাল কায়দা? কয় ওই আপনি বুঝবেন না। কয় না আমারে বুঝতে হবে। কয় আপনি যদি বুঝতে চান, আপনি যদি বুঝতেই চান, আপনি ওই বাবির দ্বারে বসেন পাকের ঘরে, আমি ওইখানে যাচ্ছি, দেখবেন আমি যদি আপনার ডাকি আপনি ডাক শুনবেন, কিন্তু প্রশ্ন করলে আপনি শুনতে পারবেন না, বুঝতেছেন? চলে গেছে উনি তো ভাবির দ্বারে। এখন বলে স্যার, হ্যাঁ শুনতেছি বল। স্যার এই কাজের মেয়েরে মোবাইল কিনে দিয়েছে কিনা? এবার আর কোনো কথা কয় না। আবার ডাকে স্যার, এই তো শুনতেছি বল। স্যার এই যে কাজের মেয়েরে, আপনার বাড়ির কাজের মেয়েরে মোবাইল কিনে দিয়েছে কিনা? এই 4-5 বার করার পরে আর কিন্তু শোনা যায় না, প্রশ্ন করলে কিন্তু প্রশ্নের উত্তর আর দেয় না। এবারে এসে গায়ে হারে নান্টু, তুই যে সত্যি কথা বলছিস রে, ডাক দিলে শোনা যায়, প্রশ্ন করলে তো শোনা যায় না রে। এখন আপনারা বলেন প্রশ্ন করলে শোনা যায় না? যায়, কথা কয় না, প্রশ্ন করলে শোনা যায়? ওকে দুইজনের কাছে শোনা যায় না, কারণ দুইজনেই দুইজনের বিষয় জানে। এখন তলে তলে এ ওর বিষয় জানিয়ে গেছে আর এ ওর বিষয় জানিয়ে গেছে, দুইজন দুইজনের বিষয় জানাজানি হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এখন ওই পাশে বসেছিল কিনা ভাবি, হ্যাঁ ম্যাডাম। এখন তো স্যারের বউ ফাঁসে বসা, আর স্যারের বউকে খুশি মোবাইল কিনে দিয়েছে আর এক রে, বিহায়ে বিটা তুই মোবাইল কিনে দিছি, বুঝতে পারিছেন? এখন কথা হলো এই যে আমাদের দেশে যে অসুস্থ রাজনীতি, এরা জানে যে আমরা কিরাম উরা কিরাম, আর উরা জানে আমরা কিরাম উরা কিরাম, সবাই জনগণ জানে। এই কারণে আমি কিন্তু এই বিষয় নিয়ে কোনো সময় আলোচনাও করি না। অসুস্থ রাজনীতি নিয়ে আমি কিছু করতেও চাইনি। যদি সুস্থ রাজনীতি কেউ করে আমি তারে মন থেকে ভালোবাসি।